এই যে এনসিএল টি টোয়েন্টি টুর্নামেন্টটা হলো অনেক আলোচনার পরে, এই টুর্নামেন্ট থেকে আসলে বিসিবির লাভটা কি হলো? কোনো কি লাভ হয়েছে? আমার মতে ভাই কোনো লাভই হয়নি। লাভ হয়নি বললে ভুল হবে, ক্রিকেটারদের কিছু লাভ হয়েছে, তারা খেলতে পারছে অন্তত এইটুকুই। এই টুর্নামেন্ট হওয়া উচিত ছিল প্রথমত, ধরেন এই যে যেই বিপিএল এর প্লেয়ার ড্রাফট হলো তার আগে, তাইলে এখান থেকে যারা পারফর্ম করতো বিপিএল এই টিমগুলোর নজরে আসতো, তখন তারা বিপিএল খেলতো। কিন্তু সেটা হয়নি। বিসিবি চাইছে মানে মানুষের চাপে, মানুষের কথার চাপে, মানুষকে দেখানোর জন্য তাড়াহুড়ো করে হুট করে একটা টুর্নামেন্ট দিয়ে দিছে। এবছরই যে টুর্নামেন্টটা করার খুব দরকার ছিল এমন না ভাই, মানে মানুষ চাচ্ছিল ঠিক আছে আপনারা পরের বার থেকে করেন, যেহেতু বিপিএল এর ড্রাফট হয়ে গেছে লাভ তো নেই। তো তারপরও করলো, করার পর ধরেন এমন অনেক চার পাঁচজন ক্রিকেটার আছে যারা খুব ভালো খেলছে কিন্তু বিপিএল এ দল পায়নি, কারণ বিপিএল এর টিম ম্যানেজমেন্টে যারা আছে তারা জানতোই না তারা কেমন খেলে, তাদের ম্যাচ খেলা দেখেনি। এই হয়েছে অবস্থা। এখন কি করা যায়? এখন এই যে বিসিবির সাথে একটা বৈঠকে বসে কি করছে, কয়েকজনকে দেখলাম বিপিএল এর বিভিন্ন দল কিনে নিছে। এখান থেকে আপনারা কি বুঝলেন ভাই, মানে বিপিএল এর প্রফেশনালিজমটা কোথায়? একদম নাই বললেই চলে। একটা টিম গোছানো পুরা শেষ, আর কয়েকদিন পর টুর্নামেন্ট হবে, ড্রাফট শেষ, সব শেষ, লাস্টে এসে ধামধুম করে আপনারা প্লেয়ার ঢুকাচ্ছেন কোনো নিয়ম নীতি ছাড়াই। মানে ওই যে পাড়ার ক্রিকেটে হয় না যে হুট করে একটা ভালো প্লেয়ার পেলাম, আরে তুই এখন খেল নাম, এই হয়েছে অবস্থা। এরকম করে আসলে বিপিএল এর মান কতটা আহ উন্নত হবে এটা আসলে প্রশ্ন থেকেই যায়। আর একটা বিষয় হচ্ছে এই যে মানে এমন অফ সিজনে হয়েছে যেখানে ইন্টারন্যাশনাল ক্রিকেটাররা হচ্ছে ব্যস্ত ছিল, বাংলাদেশে মানে যারা ঘরোয়া লিগ খেলে এমন অ্যাভেলেবেল ক্রিকেটার নাই যারা মানে আন্তর্জাতিক মানের। সো যদি ওই হচ্ছে আন্তর্জাতিক কি কি বলে বাংলাদেশ ন্যাশনাল টিম যখন ফ্রি থাকবে, তা সেই ক্রিকেটার গুলা যখন এই টুর্নামেন্টে যোগ দিত, তাইলে বাংলাদেশের যেগুলো ন্যাশনাল টিমের বোলার আছে তাদেরকে খেলে এরা আরো ভালোভাবে প্রমাণ করতে পারতো নিজেদেরকে, এবং তারা কিছুটা আন্তর্জাতিক মানের বোলারদের এগেনস্টে খেলতে পারতো, যেটা হয়নি। তো আসলে এরপরও যারা এখন পর্যন্ত রান করছে, দেখেন এখানে হাবিবুর রহমান সোহান সর্বোচ্চ রান করছে, স্ট্রাইক রেটও ভালো। তারপরে ধরেন নাইম শেখ সর্বোচ্চ রান করছে। ঘরোয়া লিগগুলোতে দেখা যায় নাইম শেখেরা রান করে, কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটে গিয়ে তারা সেভাবে পারে না। আহ তারা দেখা যায় ওই যেই লাউ সেই কদু হয়ে যায়। কারণ ওই একটাই ভাই, কারণ মানে ঘরোয়া ক্রিকেটে যারা যে তারা যে ধরনের বোলারদেরকে ফেস করে আসলে আন্তর্জাতিক মানের সাথে ওদের আসলে যায় না, যার জন্য ঘরোয়া লিগে এরা ভালো করলেও দেখা যায় আহ আন্তর্জাতিক ক্রিকেটে গিয়ে তারা খারাপ করে, এই হয়েছে অবস্থা। তারপর ধরেন ওই যে আলাউদ্দিন বাবু সর্বোচ্চ তেরো উইকেট নিছে, তারপরে ওই যে হাবিবুর রহমান সোহানের কথাই বলি, সে দুইশো চৌত্রিশ রান করছে মনে হয়, স্ট্রাইক রেট একশো পঞ্চাশের উপরে। তার গতবার বিপিএল খেলাও দেখছি, সে ওই যে ধরেন এখন যেমন ওই যে সোহান আছে, তারপরে আরো বেশ কিছু ক্রিকেটার আছে পাড়ার ক্রিকেটারের মতো, কোনো টেকনিক নাই, হুদাই ব্যাট হাঁকাই, সে সেরকম করে, সামান্য সিঙ্গেল বের করতে পারে না, যে কয়েকটা রান করে বাউন্ডারি মেরে বাকিগুলা ডট খায়, এই লেভেলের এগুলা ক্রিকেটার। আসলে এই জন্য আসলে এমন সময় করা উচিত যাতে বাংলাদেশের ন্যাশনাল টিম ফ্রি থাকে, সেই প্লেয়ারগুলো এসব টুর্নামেন্টে খেলতে পারে, তাহলে তারা আসলে আন্তর্জাতিক মানের বোলারদের এগেনস্টে খেলতে পারবে এবং তখন ভালো ভালো ক্রিকেটার বের হবে এবং তারা যে আসলেই আন্তর্জাতিক ক্রিকেটের জন্য প্রস্তুত সেটা আসলে প্রমাণ হবে।